চলে এসেছিলাম পিয়ালির বাড়িতে। তো তোমাদের সাথে শেয়ার করিনি ভিডিওটা, কারণ কালকের আমার শরীরটা খুব বাজে ছিল। তো আজ থেকে আমি শুরু করলাম। গুড মর্নিং সকলকে। আজকে কিন্তু শরীরটা ভীষণ খারাপ, কারণ কালকের রাত থেকে কিন্তু হালকা হালকা জ্বর, কিন্তু আজকের আমার গায়ে প্রচণ্ড পরিমাণে জ্বর। আর সকাল থেকে দেখছি মেঘও হয়েছে, বৃষ্টিও হচ্ছে। আমি আর মেয়ে দুজনে এসেছিলাম, আমার বাবা এখনও আসেনি। আর গাছে দেখছো তো কত ঢ্যাঁড়স হয়েছে, সব বুড়ো বুড়ো হয়ে গেছে, শক্ত একদম। আর এগুলোই আমি এখন কেটে ফেলে দেবো বলেই আছি বাইরের দিকে। কিন্তু আমার জ্বরের অবস্থা খুব খারাপ ছিল, মানে মাথার একটা টাল খেয়ে পড়েও যাচ্ছিলাম, এতটা শরীর দুর্বল লাগছিল কি বলবো। তবুও এই অবস্থায় একটু প্যারাসিটামল খেয়ে নিয়েছিলাম। প্যারাসিটামল খেলেই তো শরীরটা আরও নার্ভাস হয়ে যায়, তাই না? আর দুপুরে এই রান্নাটা যাই হোক নগদ সগদ খাওয়া দাওয়া হয়েছিল। তারপর সন্ধেবেলা বাজারে চলে গেছিলাম ওই অবস্থায় সাইকেলটা নিয়ে। আর নিয়ে এসেছি পকোড়াগুলো, দেখো এই যে পকোড়া নিয়ে এসেছি, আর সাথে নিয়ে এসেছি চাউমিন। জানি না কেমন হবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো, লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যদিও শরীরের অবস্থা একদম ভালো নেই বন্ধুরা, ওই জন্য আমি তোমাদের কিছু কিছু পার্ট শেয়ার করেছি, কারণ আজকে সারাটা দিন আমি শুয়ে আছি, সারাটা দিন এতটা শরীর খারাপ, তোমাদের কি বলবো আর, যার হয় সেই তো জানে, তাই না? তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই। সবাইকে জানাই গুড।